মেঘের দিকে চেয়ে দেখো,
ও, কে আপনি? কাজ আছে তা স্মরণ করলেই তো দেখা করতাম।
নবাবের অবসরের বড়ই অভাব না?
বিপদ এমনি ভাবে ঘনিয়ে আসছে, আমি একেবারে দিশেহারা হয়ে গেছি।
এখনো বিপদ। ঘসেটি বেগম তোমার বন্দিনী, শওকত জঙ্গ রণক্ষেত্রে নিহত, প্রতিদ্বন্দ্বী আর কোথাও নেই, এখনো বিপদের ভয়
কোম্পানির ফৌজ কাশিম বাজার অভিমুখে অভিযান করছে, সেই সংবাদই তো পেয়েছি।
করেছে। তাহলে মুর্শিদাবাদেও তারা আসবে।
এমন দুর্দিনকে কামনা করে মা?
দুর্দিন না সুদিন?
সুদিন।
সুদিন নয়, ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়।
আপনি বুঝতে পারছেন না আপনি কি বলছেন।
বেশ বুঝতে পারছি, অন্তরে যে কথা এতদিন গুমড়ে গুমড়ে বলছে আজ তা ভাষায় প্রকাশ করছি। মাসিকে গৃহহারা করেছ, মাসির সর্বস্ব লুটে নিয়েছ, মাসিকে দাসী করে রেখেছ, মাসি কি তা ভুলবে?
অকারণে আপনি অবাগাকে তিরস্কার করবেন না মা।
অকারণে আমার মতিঝিল কে অধিকার করেছে, কে আমার সঞ্চিত সম্পদ হস্তগত করেছে, কে আমার পালিত পুত্রকে সিংহাসন থেকে দূরে রেখেছে?
নয় কি?
তুমি নাও, তুমি নাও দস্যু।
মতিঝিল আপনারই রয়েছে
তাহলে সেখানে যাওয়ার অধিকার কেন আমার নেই?
রাজনৈতিক কারণে।
তোমার রাজনীতির সঙ্গে আমার সম্বন্ধ, আমার রাজ্য নেই, তাই আমার কাছে রাজনীতিও নেই, আছে শুধু প্রতিহিংসা। আমার এই প্রতিহিংসা পূর্ণ হবে সেদিন, যেদিন তোমাকে এই সিংহাসন থেকে দূরে ঠেলে ফেলে দেবে, তোমার এই সিংহাসন অপরে অধিকার করবে শঙ্করজনের মতো কেউ যেদিন তোমাকে।
মা, মা, তোমার মুখের কথা শেষ করো না মা, বুক আমার কেঁপে ওঠে।
নবাব মহিষী,
নবাব মহিষী নই মা, তোমার কন্যা।
নবাব মহিষী নও, আজ ভাবছ খুবই বিনয় করলে, কিন্তু দুদিন বাদে এই কথাই সত্যি হবে। এই আমার মতো তোমাকে জীবন যাপন করতে হবে।
নবাব।
নবাব মহিষী বাদীর বিরুদ্ধে অভিযোগ করছে, নবাব বাদীকে দণ্ড দিয়ে মহিষীকে খুশি করুন।
জাহাপানা, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন।
দেব লুৎফা দেব, সময় হলেই আমি পাঠিয়ে দেব।
এখনো আশা যে সময় আসবে।
অমন করে বলো না মা, বুক আমার কেঁপে ওঠে।
তোমার বুক কেঁপে ওঠে, কিন্তু আমার আমার বুক যে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে তা কি কখনো বুঝতে বুঝেছো নাকি বুঝতে চেয়েছো? অনাথা বিধবা আমি নিজের গৃহে দুঃখকে সাথী করে পড়েছিলাম, অত্যাচারে প্রতিকারে অক্ষম হয়ে ডুকরে কেঁদে সান্ত্বনা পেতাম, কিন্তু তাতেও তোমরা বাদ সাধলে, ছল করে পাপপুরীতে বন্দিনী করে রাখলে। তোমাদের আমি ক্ষমা করবো ভেবেছ?
আমরাও কি ক্ষমা করব সেই বিদ্রোহিনীকে? মায়ের সম্মান দিয়ে মায়ের বোনকে মায়ের পাশেই বসিয়ে রেখেছিলাম, তাও তোমার ভালো লাগলো না। এখন ভাবছি শেষটায় না তোমাকে কারাগারে বন্দিনীর মতো রাখতে হয়।
নবাব জাহাপানা,
ঘরে বাইরে প্রতিনিয়ত এই বাক্য জ্বালা আমি আর সইতে পারি না। এমন কোন অপরাধ আমি করিনি যার জন্য সকলের কাছে সব সময় আমাকে করজোরে থাকতে হবে।
অপরকে বঞ্চিত করে যে সিংহাসন তুমি পেয়েছ, সেই সিংহাসন তোমাকে শান্তি দেবে ভেবেছ?
আমি জানি কেমন করে ওদের কণ্ঠরোধ করতে হয়, কেমন করে ওদের উদ্যত শির আমার পায়ের তলায় নুইয়ে দিতে হয়, কিন্তু কিন্তু আমি পারি না, আমি পারি না। শুধু আমি কঠোর নই বলে পারি না, শুধু পরের ব্যথায় আমার মনটা কেঁদে উঠে বলে।
নবাব জাহাপানা, আপনার চোখে জল আমি যে সইতে পারছি না।
আজিকালে কান্না শুধুই বিলাস, কিন্তু এ কান্নার বিরাম নেই। চোখের জলে নবাব পথ দেখতে পাবে না। বেগমকে আমার মতো আজীবনে কেঁদে কাটাতে হবে। আমি না কেঁদে কেঁদে অন্ধ হবে। পলাশির প্রান্তরে রণকোলাহল ছাপিয়ে উঠবে ক্রন্দন। সিরাজের নবাবীর এই শেষ পরিণাম, শেষ পরিণাম।
বলতে পারো, বলতে পারো লুৎফা, এই ঘসেটি বেগম মানবী না দানবী?
ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপানা। ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প।
মাত্র পনেরো মাসের রাজত্ব লুৎফা, এই পনেরো মাসের মধ্যে মানুষের এমন পরিচয় আমি পেয়েছি, মানুষের নির্মমতার এমন পরিচয় পেয়েছি, আমি কোনো মানুষকে শ্রদ্ধাও করতে পারি না, কোনো মানুষকে আমি ভালোবাসতে পারি না।
চলুন জাহাপানা, একটু বিশ্রাম করবেন।
বিশ্রাম, বিশ্রাম হবে পলাশির পর।
আবার যুদ্ধ হবে জাহাপানা।
পনেরো মাসের নবাবী লুৎফা, এই পনেরো মাসে এক পনেরো মাসের মধ্যে একটি বছর আমি যুদ্ধে ষড়যন্ত্রে বেঁধে আর গুপ্তচর পরিচালনায় কাটিয়েছি। এইবার হয়তো শেষ যুদ্ধ,
শেষ যুদ্ধ।
যদি পরাজিত হই, আর তা না হলে তো নয়।
পলাশি।
হ্যাঁ, পলাশি। লাখ লাখ পলাশ ফুলের অগ্নিবরণে একদিন হয়তো এই পলাশের প্রান্তর রাঙা হয়ে থাকতো, তাই আজও তার বুকে রক্তের তৃষা। জানি না সে কার রক্ত চায়। পলাশি, রাক্ষসী পলাশি।